শোন বাবা, এত কষ্ট করে বিদেশে পাঠাইছি, বিদেশে যাইয়া কোনো মাইয়া দিকে তাকাবি না, কোনো মাইয়া কথা কবি না, কোনো মাইয়া সম্পর্ক করবি না, বিদেশে মাইয়ারা ভালো না।
আচ্ছা বাবা।
এই কাকু, কাকু, আমি।
কেডারা বাজানারা আইতাছি।
এই কাকু, আপনার ছেলেরা যে ইতালি পাঠাইবেন, তা টাকা পয়সা কিছু ভাও করছেন? সামনে শুক্রবারে তো ফ্লাইট।
হ বাবা, টাকা পয়সা জোগাড় করছি, অনেক কষ্ট হয়েছে। এক গরু আছিল, গরু বেচছি, একটু জায়গা আছিল, জায়গাটা বেচছা টাকা পয়সা ভাও করছি। একটা বেড়া তো বিদেশ পাঠাবো, স্বপ্ন অনেক। পোলার মাটাও মারা গেছে 20 বছর হয়, অনেক কষ্ট হয়েছে মানুষ করতে। পোলাটার যে মা নাই বুঝতে দেয় নাই, পোলাটারে নিজের মায়ের পেটের ভাইয়ের মতন মানুষ করছি।
আল্লাহ, মোর আব্বা দেখি মোর ভাই এলাকা।
পোলাটার মায় মারা গেছে 20 বছর হয়, 20 বছর ধরে কোনো মহিলা মানুষ ঘরে আনি নাই। অবশ্যই এলো ঘরের বাইরে দুদিন এলো থাকি, ঘরে আজ পর্যন্ত একটা আনি নাই। পোলার চিন্তা করতেছি পোলাটারে বিদেশ পাঠাইয়া ঘরে লইয়া আমু, টাকা পয়সা আর কি সবকিছু ভাব করছি, এখন আপনাকে উপরে সব।
আরে মামু মামু, তাড়াতাড়ি হ্যার পোলাটারে একটু বিদেশে যাওয়ার ব্যবস্থা করেন, নাইলে আপনার কাকুর যে কাঁপুনি দুদিন পরে হয়ে যাবো জাকুনি, তখন আপনার কাকুরে মাইয়াটা দিব কেডা? হ্যাঁ।
থাম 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 কাকা, সামনে শুক্রবারে ফ্লাইট। হ্যাঁ, আপনার পোলারে রেডি হয়ে গেছে, আমরা গেলাম। তুই চল, তুই সব কিছু দিয়ে তোরে আজকে বাসায় যা সাহায্য করবো।